তুমি আগে 160 টাকা পে করো।
অরুণদা শিলিগুড়ি গিয়ে মিলিয়ন মেরে দিয়েছে, মিষ্টি তোমার জন্য।
আরে আগে মিষ্টিটা পরে, আগে কালকে সোনারপুরে যে ঋদ্ধিকা 16 কোটি টাকা লাগবে, 160 টাকা 1 মিলিয়ন লোককে আমি চেয়েছি।
মিষ্টিটা পরে। হ্যাঁ হ্যাঁ,
তুমি আগে 160 টাকা পে করো, তারপরে আমার সঙ্গে কথা বলো।
তারপরে কথা বলতে হবে। ঠিক আছে, আমি করে দিচ্ছি।
বাচ্চাটি সুস্থ সুস্থ হলে তোমাকে আশীর্বাদ করবে।
একদম একদম।
চলো, কালকেই গেছিলাম অস্মিতার কাছে, এই ঋদ্ধিকার কাছে, সোনারপুর। আগে 160 টাকা মারো।
160 টাকা।
হ্যাঁ, মাত্র 1.5 লিটার তেল কম ভরবে, অথচ 160 টাকা মারো বাইকে।
1.5 লিটার তেল কিসে কম ভরবো? ও ঠিক আছে, 160 টাকা।
আমার কাছে ভিডিও করতে আসবে, তাকে ভিডিও করার আগে কি প্রথমে মানে 160 করতে হবে না তার সামর্থ্য অনুযায়ী
160 টাকা পে করতে হবে ওই বাচ্চাটিকে। সে সামর্থ্য অনুযায়ী দিতে পারে, তবে 160 টাকা 10 লক্ষ মানুষ দিলেই 16 কোটি টাকা উঠে যাবে
করলে ভালো হয়? আচ্ছা, তাহলে তো চিরজ্জল 160 টাকা করে দিল।
একদম করে দিলাম।
একদম। ওকে, thank you.
হ্যাঁ, পাসওয়ার্ডটা দেখাচ্ছি না,
ঠিক আছে,
আগে দেখাও সাকসেস হলো কিনা।
সাকসেস।
এই যে স্ক্রিনে একটু দেখাও, এই যে এদিকেও একটু দেখাও।
দেখো স্ক্রিনে দেখো,
এই যে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অরুণদা একটা ইনিশিয়েটিভ নিয়েছে, মানে যারা মোটামুটি ভিডিও করতে আসছে, ভিডিও করার আগে মানে আমাদের রিধিকা প্লাস অস্মিকা দুজনের মধ্যে কাউকে একজনকে যদি তার 160 বা তার সামর্থ্য অনুযায়ী তাহলে ভালো হয়, তাই?
160 টাকা সামর্থ্য অনুযায়ী দিতে পারে তাহলে ভালো হয়, বাচ্চাটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হয়ে গেছে, দুটো একদম মেরে দিয়েছি।
আচ্ছা, এখন তুমি যেই কারণে এসছো সেটা বলো।
হ্যাঁ thank you, মেরে দিলাম কিন্তু অরুণদা।
Thank you, thank you ভাই, thank you, thank you. বাচ্চা, এই বাচ্চার আশীর্বাদ তোমার কাছে সবসময় থাকে, খুব তাড়াতাড়ি সুস্থ হোক ভগবান।
একদম, বাচ্চারা তো হয় ভগবান, তাই তো?
ও নিজেও জানে না ওর কি বেদি হয়েছে, 9.5 মাস বয়স।
একদম একদম। সবাই, আমি যেরকম আজকে বাচ্চাটার জন্য 160 টাকা দিয়েছি, সেরকম তোমরাও 160 টাকা করে দাও, ঠিক আছে? যেহেতু একটা বাচ্চার প্রাণ বাঁচবে, একটা বাচ্চার মধ্যে কিন্তু ভগবানের অস্তিত্ব পাওয়া যায়। একদম তোমরা আমার মতো চেষ্টা করো বাচ্চাটাকে বাঁচিয়ে তোলার জন্য। একদম। তো অরুণদা, শিলিগুড়ি তো গিয়ে তো দারুণ মজা করেছি, এনজয় করেছি, তো মিলিয়ন মেরে দিয়েছে, তার জন্য তোমার জন্য আমার তরফ থেকে মিষ্টি, ঠিক আছে? তোমার জন্য প্লাস হচ্ছে বৌদির জন্য, তোমার staff আছে।
Okay okay okay, thank you, thank you ভাই। সব থেকে বড় তুমি 100 মানে ওই বাচ্চাটির জন্য যে 160 টাকা দিয়েছো, তার জন্য আমার তরফ থেকে thank you, ধন্যবাদ।
একদম একদম, হ্যাঁ একদম একদম। তো তার জন্য, তার আগে কিন্তু অরুণদার জন্য নিয়ে এসেছি রসগোল্লা, রসগোল্লার রসগোল্লা, রসগোল্লার ঝোল পড়বে।
আচ্ছা, কি মিষ্টি এনেছো অরুণদার জন্য? বের করো, বের করো।
আর এইদিকে আছে, এটা
আচ্ছা, রসগোল্লা না, এটা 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 রসমালাই।
এই দেখো পাটি সাপটা তোমার জন্য,
হচ্ছে পিঠে, পিঠ তোমার জন্য।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই যে এটা এখন আমি তোমাকে, এটা আমি এখন তোমাকে খাইয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে,
খুশি তো?
একদম।
মিলিয়ন মেরে গেছে, মিলিয়ন। এই নাও
তো 1 মিলিয়ন মানুষ,
হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, অরুণদার হাতে দিয়ে দাও, অরুণদা খেয়ে নেবে।
নাও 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 নাও, এই যে একদম।
অরুণদা, তোমার পাড়ার দোকান থেকে মিষ্টিটা আনা, মানে রাস্তার ওপার থেকে, কেমন লাগছে খেয়ে?
ভালো।
ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে যে চিরজল আজকে 160 টাকা বাচ্চা মেয়েটির জন্য।
ওই বাচ্চা মেয়েটির জন্য দিয়েছে।
আমরা আর কোনো
আমি কোনো ঘটপট ইউজ করি না, আমার কাছে আসবে, আমি স্ক্যানার দেবো, ইম্প্যাক্ট গুরুতে টাকাটি আপনার পৌঁছে পসিবল যায়।
টাকাটা দিয়ে দেবে, যার যেটা পসিবল, তাই তো?
আমি ঘট নিয়ে মনে করবেন যে আমি হাফ নিয়ে নিলাম, হাফ দিলাম, ওটা নয়।
একদম একদম। দাদা দারুণ কাজ তুমি যেটা আজকে করলে, বেশ ভালো লাগলো তোমার মাথায় যে।
আমি ওই 160 টাকা দেবেন, দিলে আপনাকে আমি স্ক্যানার দেবো ইম্প্যাক্ট গুরুর, আপনি পে করবেন, বাচ্চাটি সুস্থ হলে আপনাকে আশীর্বাদ করবেন।
একদম দাদা, একদম। Thank you দাদা।
বাচ্চাদের মধ্যে তো ভগবান থাকে। একদম।
চিরজল কেমন লাগলো ডোনেট করে?
ডোনেট করে খুবই ভালো লাগলো একদম, যাতে বাচ্চারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, বেঁচে উঠুক, একদম এটাই ঠাকুরের কাছে আশীর্বাদ করি। প্লাস হচ্ছে আমি বড় মা তো আমার কথা শোনেন, বড় মাও বাচ্চাটাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক, হাত জোর করে বলছি।
বড়মার কাছে ওনার বলি, বড়মার কাছে কামনা করি এবং প্রার্থনা করি, মাগো বাচ্চাটির দিকে একটু তাকিয়ে, তাকালেই সুস্থ হয়ে যাবে।
একদম দাদা, একদম। Thank you Chirojjal, thank you অরুণদা।
হ্যাঁ একদম একদম।